বাড়ির প্রধান দরজার সামনে রাখা এসব জিনিস রাজাকেও ভিখারিতে পরিণত করে। আপনিও যদি আপনার আর্থিক অবনতি অবস্থার কারণে চিন্তিত হন, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনার বাড়ির প্রধান দরজাটির আশেপাশে ভালো করে দেখুন। এই ভিডিওতে উল্লেখিত জিনিসগুলির মধ্যে কোনোটি আপনার প্রধান দরজার সামনে বা আশেপাশে আছে কি না। যদি থাকে তাহলে অবিলম্বে এই প্রতিকার করুন, অন্যথায় এই দোষ আপনাকে জীবনে কখনোই এগিয়ে যেতে দেবে না। কারণ বাস্তুশাস্ত্রে এগুলোকে অত্যন্ত অশুভ বলে বর্ণনা করা হয়েছে। বিশেষ করে অর্থের ক্ষেত্রে এই জিনিসগুলি ধীরে ধীরে কোটিপতিদেরও গরিবে পরিণত করতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক বাড়ির প্রধান দরজার সামনে বা আশেপাশে কি রাখা উচিত নয়। এক, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মূল প্রবেশদ্বার বাড়ির ভিতরে ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। জুতার র্যাঙ্ক, পুরনো আসবাবপত্র, ডাস্টবিন, ভাঙ্গা চেয়ার এবং ভাঙ্গা ইলেকট্রনিক্স প্রধান দরজার সামনে রাখা থেকে বিরত থাকুন। জুতা এবং চপ্পল কখনোই বাড়ির প্রধান দরজার বাইরে বা কাছে রাখা উচিত নয়। বাড়ির প্রধান দরজা দিয়ে ঘরে প্রবেশ করেন দেবী লক্ষ্মী। এমন অবস্থায় সেখানে জুতা ও চপ্পল থাকলে মা লক্ষ্মী রেগে যান। এ কারণে বাড়িতে অর্থ সংকট দেখা দেয়। দুই, বাড়ির মূল দরজার ঠিক সামনে গাছ বা স্তম্ভ থাকলে সন্তানদের সমস্যা হয় এবং শিশুদের সঠিক বিকাশ হয় না, তার কেরিয়ার বাধাগ্রস্ত হয়। তাই মনে রাখবেন, আপনার বাড়ির মূল প্রবেশ পথে যেন কোনো স্তম্ভ বা গাছ না থাকে। প্রধান দরজার সামনে বৈদ্যুতিক তার বা খুঁটি থাকা আরও বিপজ্জনক। বৈদ্যুতিক তার ও খুঁটির কারণে গৃহস্থ নারীদের স্বাস্থ্যের ওপর নিরূপ প্রভাব পড়ে। তারা কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতে থাকে। আর ঘরের তিনটি দরজা যেন এক সরলরেখায় না হয়, যদি তাই হয় তাহলে ঘরে কখনোই আশীর্বাদ আসে না। তিন, বাড়ির মূল প্রবেশদ্বারটি সুন্দর দেখানোর জন্য লোকেরা প্রায়শই গেটের সামনে বা চারপাশে গাছ লাগায়, যাদের প্রথম দিকে ভালো যত্ন নেওয়া হয়, কিন্তু কিছু সময় পরে সেগুলোর আর দেখভাল করা হয় না। সঠিক যত্ন না নিলে গাছগাছালি শুকিয়ে যায় এবং ঘরে নেতিবাচক শক্তির প্রবাহ বাড়তে থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মূল প্রবেশদ্বারের সামনে বা চারপাশে শুকনো গাছ রাখা অশুভ। এদের অশুভ প্রভাবে ঘরে থাকা মানুষের ভাগ্য গাছের মতো শুকিয়ে যায়। চার, অনেকেই বাড়ির আবর্জনা ঘরের বাইরে অর্থাৎ প্রধান প্রবেশদ্বারের কাছে রাখে। প্রধান দরজাটি দেবী লক্ষ্মীর প্রবেশদ্বার।
এই স্থানে ডাস্টবিন রাখলে দেবী লক্ষ্মীকে ঘরে প্রবেশ করতে বাধা দেয় এবং আর্থিক ক্ষতি হয়। এছাড়া ঘর থেকে আসা বা বের হওয়া সবাই ডাস্টবিন দেখে, যা পরিবারের সদস্যদের বুদ্ধিমত্তাকেও প্রভাবিত করে এবং কলহের কারণ হয়ে দাঁড়ায়। মূল দরজার সামনে অন্যের বাড়ির দরজা থাকলে ধন সম্পদ নষ্ট হয় এবং দেওয়াল থাকলে ঘরে দারিদ্রতা আসে। পাঁচ, অনেকে মূল দরজার বাইরে মানি প্ল্যান্ট লাগান, কিন্তু বাস্তুমতে এমনটা করা ঠিক নয়। যদিও মানি প্ল্যান্টকে সম্পদের উদ্ভিদ হিসাবে বিবেচনা করা হয়, কিন্তু যদি এটি বাড়ির বাইরে রাখা হয় তবে সবার নজর এর দিকে পড়ে, যার কারণে বাড়ির আর্থিক অবস্থার খারাপ হতে শুরু করে। তাই মানি প্ল্যান্ট সবসময় ঘরের ভিতরে রাখুন। এছাড়াও ঘরে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। বাড়ির প্রধান দরজা সবসময় ভিতরের দিকে খোলা উচিত। ঘরের দরজা কখনোই বাইরে খোলা উচিত নয়, এতে অর্থনৈতিক ক্ষতি হয়। আর মূল দরজায় কালো রঙের কোনো পেন্টিং বা শিল্পকলা রাখবেন না। ছয়, বাস্তু অনুসারে মূল দরজা অন্ধকার হওয়া উচিত নয়, কারণ এটি নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যার কারণে বাড়িতে বসবাসকারী মানুষের মধ্যে উত্তেজনা বিরাজ করতে পারে। তাই প্রবেশদ্বারের দরজায় সর্বদা আলো থাকা উচিত। এটি ঘরে সুখ এবং সমৃদ্ধি আকর্ষণ করে। সাত, বাস্তু অনুসারে কোনো অবস্থাতেই বাড়ির মূল প্রবেশদ্বারে দেবী লক্ষ্মীর মূর্তি স্থাপন করা উচিত নয়। কথিত আছে যে বাড়িতে যদি মা লক্ষ্মীর মূর্তি স্থাপন করা হয় তাহলে নিয়মিত পূজা করা উচিত, কিন্তু বাড়ির বাইরে রাখলে নিয়মিত পূজা করা হয় না এবং টাকা ঘরে আসার বদলে বাইরে যেতে শুরু করে। এছাড়াও এমনও বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মীর মুখ বাইরের দিকে করে থাকার কারণে অর্থের স্রোত বাড়ির বাইরে যেতে শুরু করে। আট, বাস্তু অনুসারে মনে রাখবেন, বাড়ির সামনে কোনো মন্দির থাকা উচিত নয়। বাড়ির সামনে মন্দির বা কোনো ধর্মীয় স্থান থাকলে অনেক সমস্যা হয় এবং পরিবারের সদস্যরা আর্থিক সমস্যায় ঘিরে থাকে। এছাড়াও আপনার প্রধান দরজার ঠিক সামনে মন্দিরের দরজা থাকলে তা ধ্বংসের দিকে নিয়ে যায়। এর পাশাপাশি বাড়ির প্রধান দরজার সামনে ঔষধের দোকান, হাসপাতাল এবং থানা থাকাও শুভ বলে মনে করা হয় না। নয়, বাস্তু নিয়ম অনুযায়ী বাড়ির মূল প্রবেশদ্বারের সামনে গর্ত বা কূপ থাকা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়ির মূল প্রবেশদ্বারের সামনে গর্ত বা কূপ থাকলে তা মানসিক অসুস্থতা ও সমস্যার সৃষ্টি করে। এমন অবস্থায় এই বিষয়টির বিশেষ খেয়াল করা উচিত।
বাবলা গাছ কখনোই বাড়ির প্রধান দরজার সামনে থাকা উচিত নয়। বাস্তুতে বিশ্বাস করা হয় যে বাড়ির মূল প্রবেশদ্বারের সামনে এই গাছ থাকলে ঘরে শোকের পরিবেশ সৃষ্টি করে। বাস্তুশাস্ত্রের নিয়ম অনুযায়ী মূল প্রবেশদ্বারের সামনে নোংরা জল জমে থাকাও ঠিক নয়। বাড়ির প্রধান দরজার সামনে ময়লা জল জমে থাকা আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয়। দশ, ফেংশুই শাস্ত্র অনুসারে লাফিং বুদ্ধ বাড়িতে রাখলে সৌভাগ্য এবং সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। কিন্তু বাস্তু অনুসারে লাফিং বুদ্ধের এই ধরনের মূর্তি কখনোই বাড়ির প্রবেশপথে রাখা উচিত নয়, কারণ এমনটা বিশ্বাস করা হয় যে লাফিং বুদ্ধকে বাড়ির বাইরের দিকে মুখ করে রাখলে ঘর থেকে টাকা বের হয়ে যায়। এগারো, আসলে ঝাড়ুকে মা লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। এটি কখনোই দরজার কাছে রাখা উচিত নয়, কারণ এতে করে আপনি ভুলবশত ঝাড়ুর উপর পা রাখেন। এছাড়া কেউ যেন ঝাড়ুর দিকে না তাকায়, এই কারণে টাকা পয়সা লোকসান ও ঋণ বেড়ে যায়। সেজন্য এমন জায়গায় ঝাড়ুকে রাখুন যেখানে বাইরের কেউ তা দেখতে না পায় এবং ভুল করেও পা ফেলা যাবে না। বারো, শুভ ফল পেতে হলে বাড়ির প্রধান দরজা উত্তর বা পূর্ব দিকে করা উচিত। ঘরের প্রধান দরজা দুই ভাগে খোলার ব্যবস্থা করতে হবে। বাড়ির প্রধান দরজা অন্যান্য দরজার চেয়ে বড় হওয়া উচিত। প্রধান দরজায় অবশ্যই একটি দরজার ফ্রেম থাকতে হবে, কারণ এটি নেতিবাচক শক্তিগুলিকে শোষণ করে এবং শুধুমাত্র ইতিবাচক শক্তিকে ছেড়ে দেয় বলে বিশ্বাস করা হয়। ঘরে ইতিবাচকতা আনতে প্রতি বৃহস্পতিবার প্রধান দরজায় হলুদ ফুলের মালা দিন, অবশ্যই ফল লাভ হবে। এর মাধ্যমে আপনি শ্রীহরি ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও প্রধান দরজার উপরে ওম বা স্বস্তিক চিহ্ন তৈরি করুন, যার ফলে কোনো অশুভ শক্তি ঘরে প্রবেশ করতে পারবে না।